আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি বেশ ভালোই। প্রতিদিনের মতোই শুরু করছি আমার নতুন আজকের ব্লগ। লকডাউনের দিনের একটি ভিডিও আজকে শেয়ার করছি। এতদিন তো লকডাউন ছিল, এই দিনগুলিকে একদম লকডাউনের দিনই বলা যায়, একদম ঘরবন্দি জীবনযাপন। দেশের এমন করুণ অবস্থা কখনো দেখিনি, এই প্রথম দেখলাম দেশের এমন অবস্থা। যাই হোক, এসব বিষয় নিয়ে বেশি কথা না বলি। সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে নাস্তা করে নিয়েছি অফ ক্যামেরাতেই। নাস্তা করে এদিকে নিউজ দেখতে বসে গিয়েছি। কাজে এখন একটা শুধু নিউজ দেখা, কোথায় কখন কি হচ্ছে সেই সব কিছুই দেখা। এদিকে বসে বসে নিউজ দেখছিলাম, তারপরে রান্না করতে চলে এলাম। রান্না তো করতেই হবে। আর আদি তার বাবার অফিস তো ছুটি নাই, সব কিছুই ছুটি কিন্তু তার ছুটি নাই, সে হচ্ছে অফিসে। আর এদিকে আমি রান্না করে নিচ্ছি। আজকে বুটের ডাল দিয়ে মজার একটা রান্না করব, সেটা আজকে শেয়ার করব। আর যে কদিন ইন্টারনেট বন্ধ ছিল সেই কদিন আমারও বন্ধ ছিল, মানে আমারও ছুটি ছিল ভিডিও করার থেকে। একদমই ভিডিও করতে মন চায় নাই, ভিডিও করি না বললেই চলে, একদমই করি নাই। কিন্তু ভিডিও তো শেয়ার করতে হবে, ইন্টারনেট চালু হওয়ার সাথে সাথে তো ভিডিও দেওয়া শুরু হয়ে যাবে। তাই একটু একটু ভিডিও করেছি যখন মন চেয়েছে, প্রতিদিনই করি নাই। কিন্তু এমনি তো প্রতিদিনই করা হতো একটু একটু করে ভিডিও শেয়ার করার জন্য। এইটা আগের একটা ভিডিও, সেটাই শেয়ার করছি। প্রথমেই তো বললাম লকডাউনের দিনের একটি ভিডিও শেয়ার করছি, এটা হয়তোবা দ্বিতীয় দিনের একটি ভিডিও। এই তো আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে বুটের ডাল দিয়ে মজার একটা রান্না করব, সেটা তো বললামই। মুরগির কলিজা, গিলা, পা এগুলাই আজকে বুটের ডাল দিয়ে রান্না করব। এটা আমার খুবই পছন্দের একটি খাবার। বুটের ডাল দিয়ে রান্না করলে মজা লাগে, আবার মুগ ডাল দিয়ে রান্না করলে মজা লাগে। এটা ভীষণ মজার একটি খাবার আমার কাছে বেশ মজা লাগে। প্রথমে বুটের ডালটা হালকা সিদ্ধ করে নিয়েছি। আমি বুটের ডালটা রাতের বেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সারা রাত সুন্দর ভিজেছে। পরে সকালবেলা উঠে একটু হালকা সিদ্ধ করে নিয়েছি। হালকা বলতে একদমই হালকা, বেশি সিদ্ধ করলে দেখা যাবে যে ওই অবস্থায় গলে যাবে, ভালো লাগবে না। আবার সিদ্ধ না করলেও হয়, একদম রান্নার মাঝে সিদ্ধ করে নিলে হয়ে যায়। কিন্তু আমি হালকা একটু সিদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যায়। এই তো এদিকে মশলাটা কষিয়ে আমি আগে প্রথমে কলিজে, কিলা, পাইগুলা দিয়ে দিব, পরে বুটের ডালটা দিয়ে দিব।
আর যদি আগে না সিদ্ধ করতাম তাহলে একসাথেই দিয়ে দিতাম, তাই হয়ে যেত। এই কয়েকটা দিন ইন্টারনেট ছাড়া যে কেমন কেটেছে কি বলবো, একদম দম বন্ধ বন্ধ লেগেছে, একদমই ভালো লাগেনি। আসলে দেশের যে পরিস্থিতি হোক, যখনই যাই হোক, কিন্তু এরকম ইন্টারনেট বন্ধ কখনো থাকেনি। এরকম ফেসবুক ইউটিউবের বাহিরে আমরা কখনো থাকিনি। আসলে একদমই খারাপ লেগেছে, ভালো লাগেনি। শুধু ভেবেছি যে কি থেকে কি হয়ে গেল, কীরকম হলো, এরকম যে হবে এটা তো কেউই চিন্তা করেনি। আর ভেবেছি কখন ইন্টারনেট আসবে, কখন ইন্টারনেট দিবে। আবার এটা ভেবে ভালো লেগেছে যে না, এই কয়েকটা দিন একদম ইন্টারনেট থেকে দূরে অনেকটা টাইম ফ্রি থাকতে পারবো, ফ্যামিলির সাথে পুরো টাইমটা কাটাতে পারবো। কোনো youtube নাই, কোনো ফেসবুক নাই, কিচ্ছু নাই, সব কিছুর থেকে অনেকটাই দূরে। আবার যখন কাজ থাকে নাই, একদম ফ্রি বসে থেকেছি, তখন মনে হয়েছে যে না, এখন ইন্টারনেটটা থাকলে একটু ফোনটা দেখতে পারতাম, ভালো লাগতো, ভিডিও দেখতে পারতাম। এই তো আমাদের এই অবস্থা, না থাকলেও ভালো লাগে না, আবার থাকলেও ভালো লাগে না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্নাটা অনেকটাই করে ফেলেছি, মাংসটা আমার কষানো প্রায় শেষ। এখন একটু পরে বুটের ডালগুলা দিয়ে দিব। আরেকটা জিনিস আজকে রান্না করব, সেটা হচ্ছে যে কচু এনেছিল, একদম লম্বা কচুগুলা, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, খাওয়া হয়নি। সেটা একদম কুচি কুচি করে ভাজি করে নিয়েছি, এটা ভাজি করব আজকে। এটা কিন্তু বেশ মজা লাগে, যারা এভাবে এখনও খান নাই একবার খেয়ে দেখবেন, ভালো লাগে। আর এভাবে কুচি কুচি করে এটা দিয়ে বড়া ভাজি করলেও সেটাও মজা লাগে, অনেকটা মুচমুচে হয়। বা কচু দিয়ে, এই লম্বা কচু দিয়ে আবার মালা বড়া বানানো যায়, এটার অনেক রেসিপি কিন্তু করা যায় এটা দিয়ে। যাই হোক, এটা আজকে ভাজি করব, ধুয়ে নিচ্ছি সুন্দর করে কষ্ট যাওয়ার জন্য। এটা ভাজি মজা লাগে। প্রথমে ভেবেছিলাম যে বড়া বানাবো, পরে আবার ভাবলাম যে না, আজকে বড়া বানাবো না, বড়া আরেকদিন বানাবো, আজকে এভাবে ভাজি করে খাই। তাই আজকে এটা ভাজি করবো, আর তরকারি তো রান্না করছি। এই তো আজকে রান্না, আর কিছু করব না। আসলে একটা খাবার জিনিস থেকে কিন্তু অনেক রেসিপি তৈরি করা যায়। যেরকম পুঁইশাক থেকে আমি 3-4টা পদ তৈরি করে ফেলি, আবার এক কচু থেকে 4-5টা তৈরি করে খাবো। বড়াও একদিন খাবো, কচু এখনও শেষ হয়নি, আছে, রান্না করিনি, শুধু ভাজি তারপরে এরকম বড়া এগুলাই খেয়ে শেষ করতে হবে। আতি তার বাবা তো এরকম খেতেই চায় না, খায় কিন্তু তার ভয়ে ভয়ে খেতে হয়। ওইটা আমি বসিয়ে দিয়েছি ভাজিটা। আর এই ভাজিতে আমি কালো জিরা ফোড়ন দিয়েছি, একটু পেঁয়াজ আর কাঁচামরিচ, হলুদ, আর কিছু দেইনি। এভাবে ভাজি করলে বেশ মজা লাগে। আর এই তো মাংসটা দিকে আমার কষানো শেষ, এখন বুটের ডালগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। বুটের ডাল তো হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে।
এই তো বুটের ডালগুলা দিয়ে দিলাম। এই বুটের ডাল দিয়ে এটা খেতেও বেশ মজা লাগে, আবার মুগ ডাল দিয়ে খেতেও ভালো লাগে। মুগ ডাল দিয়েও খেয়েছি, আজকে বুটের ডাল ছিল বাসায়, মুগ ডালটা ছিল না, তাই ভাবলাম যে বুটের ডাল দিয়ে রান্না করি। বা এমনি কষিয়েও ভালো লাগে, কিন্তু ডালটা দিলে এটা আরও অন্যরকম মজা লাগে। যাই হোক, এটা রান্না করছি। আর ওটা তো ভাজি বসিয়ে দিয়েছি, রাইস কুকারে ভাত বসিয়ে দিব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রিয় আপু ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলে নিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যখন ভিডিওগুলো দেখা শুরু করবেন তার আগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এই তো অনেক দিন কিন্তু ভিডিও দেওয়া হয় না, প্রায় অনেকটা দিন ভিডিওর বাইরে ছিলাম, আবারও জয়েন করেছি, ভিডিও দেওয়া শুরু করেছি। আর এই তো আমার রান্না কিন্তু একদম শেষ, মাঝখানে আর কোনো ভিডিও করিনি, আর কিচ্ছু দেখাইনি, রান্না বান্না সব শেষ। আর বিকেলবেলা বাহিরে ঘুরতে বের হয়েছিলাম, বাসার একদম পাশেই। আমাদের বাসা কিন্তু একদম খোলামেলা একটা জায়গায়, তাই আশেপাশটা অনেক সুন্দর। একটু হাঁটতে বের হয়েছি, বাসায় থেকে থেকে কি করব ভালো লাগে না, এরকম ফোন ইউজ করা যাচ্ছে না, ফেসবুক youtube কোথাও যাওয়া যাচ্ছে না, একদমই ভালো লাগছিল না, তাই বের হয়েছিলাম। একটা লোক দেখি যে বসি দিয়ে মাছ মারছে, এরকম বিলের মতো আছে আমাদের বাসার পাশেই। আর জায়গাটা এত সুন্দর, একদম খোলামেলা, বাতাস তো আমাদের বাসায় ঢুকে, আর বাইরে তো বাতাসের কোনো অভাবই নেই। অনেক সুন্দর জায়গাটা, একটু ভিডিও করেছিলাম। পরে বাসায় চলে এসেছিলাম, কিছু রুটি ফ্রোজেন করছি, বানিয়েছি সেটাও দেখাইনি, ভেজেছি সেটাও দেখাইনি, হালকা একটু আঁচে ভেজে নিয়েছি, এখন ফ্রিজে ঢুকিয়ে রেখে দিব। প্রথমেই তো বলেছিলাম যে ইন্টারনেটেরও ছুটি, আমারও ছুটি ছিল, একদমই ভিডিও করতে ভালো লাগেনি। রুটিগুলো বানিয়েছি ভিডিও করিনি, আবার ভেজেছি সেটাও ভিডিও করিনি, এখন রেখে দিচ্ছি। এটা একটু শেয়ার করলাম যে না বাহির থেকে এসে কী কী করলাম। এই তো ভিডিওটা আজকে এ পর্যন্ত রাখবো, আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে আমন্ত্রণ জানিয়ে রাখছি সবাইকে। আল্লাহ হাফেজ।